আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন যে আজকে কিছুক্ষণ আগে আগামী সংসদ নির্বাচনের জন্য বিএনপির স্থায়ী কমিটির সদস্য থেকে বা বিএনপি দল থেকে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল থেকে প্রার্থীর নাম ঘোষণা করা হয়েছে। 237 জন প্রার্থীর নাম ঘোষণা করা হয়েছে। এখনও 63টি আসনে প্রার্থীদের নাম এখনও ঘোষণা করা হয়নি। 63 আসনের জায়গা এখনও ফাঁকা রাখা হয়েছে। তো আসলে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটি হচ্ছে, কেমন হলো এই বিএনপির 237টি আসনের আগামী নির্বাচনের জন্য ধানের শীষের যারা নমিনেশন পেয়েছেন। তবে একটি কথা আমি আবার বলি, আজকে কিছুক্ষণ আগে মির্জা ফখরুল ইসলাম আলমগীর দলের মহাসচিব যিনি এই প্রার্থীর নাম ঘোষণা করেছেন, তখন কিন্তু তিনি বারবার একটি কথা উল্লেখ করেছেন যে যেই প্রার্থীদের নাম ঘোষণা করা হচ্ছে এটাই চূড়ান্ত বা ফাইনাল নয়, পরবর্তীতে এখান থেকে পরিবর্তন আসতে পারে, যে কোনো মুহূর্তে যে কোনো কারণে যে কেউ পরিবর্তন হতে পারেন, নতুন নাম ঢুকতে পারে, এখান থেকে বাদও পড়তে পারেন, মানে সংযোজন এবং বিয়োজন দুটি অপশনও আছে। তবে আসার কথা বা এই নমিনেশন পেয়ে যারা খুশিতে আছেন তারা তো খুশি প্রাথমিক পর্যায়ে থাকবেন যে সম্ভাব্য তালিকায় তাদের নাম রয়েছে, কিন্তু খুব খুশি হবার দরকার নেই, কারণ নির্বাচনের আগ মুহূর্ত পর্যন্ত যে কেউ পরিবর্তন হয়ে যেতে পারেন নাম, তাদের নাম পরিবর্তন হতে পারে। এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিন্তু তিনি এই কথাটি বারবার বলেছেন। তো স্বাভাবিকভাবে চিন্তা করলে নমিনেশন যারা পেয়েছেন তারা পাবার কথাই ছিল, কিন্তু আরও যাদের পাবার কথা ছিল তারা কিন্তু পাননি। যেমন বিএনপির অনেক হেভিওয়েট প্রার্থী যারা এবারে নমিনেশনে যাদের নাম দেখা যাচ্ছে না এখন পর্যন্ত, যদিও এখনও 63টি আসন ফাঁকা রয়েছে, এই নামগুলোতে তাদের নাম চলে আসার কথা ছিল। তবে যেহেতু তারা হেভিওয়েট প্রার্থী হিসেবে দলে একটি জায়গা তাদের অস্তিত্ব ছিল, বড় একটা জায়গা ছিল, সেই জায়গা থেকে বিশ্লেষণ করলে এই 237 জনের মধ্যে তাদের নামটা আসা উচিত ছিল বলে আমি মনে করি। তো আসলে আসুন একটু জেনে নেই আসলে কারা কারা সেই নামের মধ্যে নেই। যেমন আমি যদি বলি, বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান এবং সেলিমা রহমানের, বেগম সেলিমা রহমান, তার নাম নেই তালিকায়। নাম নেই বিএনপির মহাসচিব রুহুল কবির রিজভী, যুগ্ম মহাসচিব হাবিবুন নবী সোহেল এবং সদ্য মনোনীত হয়েছেন যুগ্ম মহাসচিব হুমায়ুন কবিরের নামও নেই। এর মধ্যে আরও যাদের কথা বলি, তারা হচ্ছে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম, মোয়াজ্জেম হোসেন আলাল, আমিনুর রশিদ, ইয়াসমিনের নামও নেই। দলের ভাইস চেয়ারম্যান আসাদুজ্জামান খান রিপনের নাম নেই, শামসুজ্জামান দুদুর নাম নেই। আসলে এই তালিকায় আরও একটু লম্বা হতে পারে, তবে অবাক করার মতো আরও একটু বিষয় হচ্ছে যে সদ্য আওয়ামী লীগ সরকারের সদ্য বিগত হওয়া, মানে সদ্য বিগত না, বিগত আওয়ামী লীগ সরকারের আমলে বিএনপির যে একজন যারা যে সংসদ মাতিয়ে রাখতেন ব্যারিস্টার রুমিন ফারহানা, তিনি, তার নামও কিন্তু এই সাবেক সংসদ সদস্য তিনি, তার নামও কিন্তু এই তালিকাতে দেখা যাচ্ছে না। তবে আগামী সংসদ নির্বাচনের জন্য নাসিরউদ্দিন অসীম, তিনি আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ছিলেন, তার নাম নেই। এছাড়াও আরেকজন নেতা, তিনি হচ্ছেন রবিউল ইসলাম রবি, এর আগেরবার যিনি প্রার্থী হয়েছিলেন, এই দুজনের নাম নেই। আসলে এই তালিকা থেকে বাদ পড়ার অন্যতম কারণ কি সেগুলো আসলে দলের পক্ষ থেকেই ভালো জানতে পারবো। তবে কিছু কিছু ব্যাপার আছে যেগুলো আমাদের খুবই হিসেবের মধ্যে রাখতে হয়। যেমন ধরেন যে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের স্ত্রী হাসিনা আহমেদ, তারপরে মির্জা আব্বাসের স্ত্রী আফরোজা আব্বাস, তারপরে ইকবাল আহমেদ টুকু, হ্যাঁ, রুমানা মাহমুদ, এদের নাম আসলে কোনোটাই দেখা যাচ্ছে না। তবে এদের নাম যে পরবর্তীতে অন্তর্ভুক্ত হবে কি হবে না সেটি আসলে নীতি নির্ধারকরাই বলতে পারবেন। এই মুহূর্তে আমরা এই মুহূর্তে আসলে বিশ্লেষণ করার মতো কিছু নেই। তবে চমক রাখার মতো কিছু জায়গা তারা রেখেছেন এবং বলেছেন যে আগামী সংসদ নির্বাচনের জন্য দলের জ্যেষ্ঠতার ভিত্তিতে তাদেরকে নাম অনেকের ক্ষেত্রে, তারপরে বিগত সরকারের যারা অন্যায় এবং জুলুম অত্যাচার সহ্য করে রাজপথে ছিলেন, যারা বলিষ্ঠ কণ্ঠস্বর হিসেবে কথা বলেছেন, তাদের অনেককে প্রায়োরিটি দিয়ে কিন্তু এই তালিকায় রাখা হয়েছে। তবে আমি আবারও বলি, বিএনপির এই 237 জন, তাদের একজনও এখনো পর্যন্ত কনফার্ম না। পরিবর্তন হতে পারে, সংশোধন হতে পারে, সংযোজন বিয়োজন হতে পারে, এটি কিন্তু দলের পক্ষ থেকে বারবার জানানো হয়েছে। তো আপাতত এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।